নারীদের স্বাবলম্বী করার কাজে গুরুত্বপূর্ণ অবদানের জন্য বিশেষ পুরস্কারে ভূষিত হল নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। পৃথিবীব্যাপী ঋতুস্রাব সম্পর্কে প্রচলিত ধ্যান ধারণার পরিবর্তন, বিশ্বব্যাপী ভালো রজস্রাব স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে প্রতি বছর আঠাশে মে দিনটিকে মেনস্ট্রুয়াল হাইজিন ডে হিসেবে পালন করা হয়। আর তারই অঙ্গ হিসেবে গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বরনগর খাস খামারে নারী ও শিশু কল্যাণ কেন্দ্র নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে উদযাপিত হয় মেনস্ট্রুয়াল হাইজিন ডে দু হাজার পঁচিশ। এবছর এই দিবসটির নাম দেওয়া হয়েছিল আর নয় লুকোচুরি, কথা হোক খোলাখুলি। নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সেক্রেটারি রহিমা খাতুন জানান, কিশোরীদের মধ্যে মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে সচেতনতা বাড়াতে আমরা এই দিনটি দু হাজার কুড়ি সাল থেকে উদযাপিত করি একাধিক সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে। পাশাপাশি তিনি আরও জানান, তাদের সংগঠন নারী ও শিশু কল্যাণ কেন্দ্র মহিলাদের সব দিক থেকে স্বাবলম্বী করার লক্ষ্যে নিরলস কাজ করেছিল। আর এই কাজের জন্যই Excel R I Alumni Association Xavier Institute of ম্যানেজমেন্টের পক্ষ থেকে গত চব্বিশে মে দু হাজার পঁচিশ কলকাতার এক সভাগৃহে মহিলাদের সামগ্রিকভাবে স্বাবলম্বী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। এই পুরস্কার আমাদের আরও বেশি করে মহিলাদের জন্য কাজ করার উৎসাহ যোগাবে।
নারী ও শিশু কল্যাণ কেন্দ্র আজ মেনস্ট্রুয়াল হাইজিন ডে সেলিব্রেশন হলো, যেখানে কিশোরীরা এবং কিশোররাও উপস্থিত ছিল। গত বেশ কিছু বছর ধরেই দু হাজার সাল থেকে আমরা বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য নিয়ে কাজ করি। নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের একটা কোর কাজের মধ্যে পড়ে এবং সেখানে আমরা মেনস্ট্রুয়াল হাইজিন নিয়েও খুব গভীরভাবে কাজ করছি। এবং এই দিন আমরা প্রতি প্রতি বছরই আঠাশে মে আমরা এই দিনটাকে সেলিব্রেট করি, যেখানে সব মেয়েরা আসে, তারা বিভিন্নভাবে উপস্থাপনা করে, নাটকের মাধ্যমে, কবিতা, গান, নাচ ইত্যাদির মাধ্যমে সেলিব্রেট করলো। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি সবার সঙ্গেই শেয়ার করতে চাই, একটা হচ্ছে যে আমাদের এই কাজের জন্যে এক্সএলআরআই অ্যালুমনাই জেভিয়ার্স ইনস্টিটিউট অফ management, যারা গত চব্বিশে মে দু হাজার পঁচিশ আইটিসি রয়্যাল বেঙ্গলে আমাদের একটি অ্যাওয়ার্ড প্রদান করেন, যে অ্যাওয়ার্ডটা পেয়ে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। যে পুরস্কারটা আমরা পেয়েছি সেটা কিন্তু আমরা মহিলাদের ক্ষমতায়ন এবং empowering women in our society, সেই জন্যে আমরা এই পুরস্কারটা পেয়েছি, যেটা আমাদের আগামী দিনের কাজ করতে অনেক বেশি উৎসাহ এবং অনুপ্রেরণা যোগাবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।